আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম National Attackers box opening video নিয়ে। আজকের বক্স ওপেনিংয়ের মেইন টার্গেট অবশ্যই আপনারা বুঝতেছেন, সেটা হচ্ছে আমাদের ব্লিটজ কার্লার জিকো। সো জিকোর জন্য কত কয়েন খরচ হয় সেটাই আমাদের দেখার বিষয়। এখন 5782 কয়েন আছে অ্যাকাউন্টে, আর প্লেয়ার বাকি হচ্ছে বক্সের 148টা, মানে দুইটা ড্র দেওয়া হয়েছে। দেখা যাক কোনামি 5700 কয়েনের মধ্যে আমাদের টার্গেট প্লেয়ার জিকোকে কোনামি দেয় কি দেয় না। এটা আমার পেজের কাস্টমার ভাই সাব্বির ভাইয়ের অ্যাকাউন্টের বক্স ওপেনিং ভিডিও। আমি নিজে এই বক্সে ড্র দেইনি, কজ আমার এই বক্সের প্লেয়ার দরকার ছিল না, তাই সাব্বির ভাইয়ের বক্স ওপেনিং ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বক্সে অথবা ইয়াইয়া তোরে বক্সে কারো ড্র দেওয়ার জন্য যদি eFootball কয়েন কেনার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে বাম পাশে দেয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা eFootball কয়েন কিনে নিতে পারবেন। অ্যান্ড্রয়েড এবং আইওএস দুই প্ল্যাটফর্মে eFootball কয়েন অ্যাভেলেবেল আছে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে বারবারই বলে থাকি, সেটা হচ্ছে অল্প টাকায় কয়েন নেওয়ার লোভে সব মানে অনেকেই আছেন যে স্ক্যামারদের হাতে পড়ে নিজেদের শখের আইডি, নিজেদের কষ্টের উপার্জিত টাকা বাস খেটে শেষে আবার আমার কাছে আসেন যে স্যাম ভাই কোনোভাবে ব্যাক আনা যাবে কিনা। তো আমি আপনাদেরকে বলবো যে এইসব থেকে সাবধান থাকেন। কিছুটা টাকা বাঁচানোর জন্য নিজেদের শখের আইডি হ্যাকার বা ওই স্ক্যামারদের হাতে তুলে দেওয়ার থেকে না দেয়, মানে একটু বেশি টাকা বাড়িয়ে কয়েন কেনাটা ভালো। যাই হোক, আমরা 900 স্পিন করতে যাচ্ছি, দেখা যাক কোনামি আমাদেরকে কিছু দেয় কি দেয় না। উইশ আস লাক। বা এখানে ভালো লেভেলের ট্রিক খাটাচ্ছে, দেখা যাক উনি স্পিন করে দিল। এবার এই স্পিনে কোনামি তার টার্গেট প্লেয়ার দেয় কি দেয় না, কিন্তু শুরুর ড্রতে কোনামি কোনো ধরনের কোনো অ্যানিমেশন দেয়নি, মানে স্ট্যান্ডার্ড কার্ডই সব দিয়ে দিয়েছে। আর ইয়াইয়া তরের বক্স ওপেনিং যেটা আমি গতকালকে আমার ইউটিউব চ্যানেলে লাইভে করেছিলাম, তো আজকে ওই বক্সের বাকি পার্টটুকু ইউটিউব চ্যানেলে লাইভে করবো ইনশাল্লাহ। সো আপনারা যারা ইয়াইয়া তরের বক্স ওপেনিং দেখতে চান তারা রাতের 9টা থেকে 10টার মধ্যে আমার ইউটিউব চ্যানেলে চলে আসতে পারেন, ইনশাল্লাহ লাইভে বক্স ওপেনিংটা দেখতে পারবেন। গতকালকে ভালোই মজা হয়েছিল, সেই সাথে কিছু ফ্রেন্ডলি ম্যাচও খেলেছিলাম। তো অনেকেই আছেন আমাকে ইনবক্সে এসে বলেন যে স্যাম ভাই একটা ম্যাচ খেলেন, তারা চাইলে লাইভে আমার সাথে ফ্রেন্ডলি ম্যাচও খেলতে পারেন। যাই হোক, আমি আপনারা চাইলে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আর কয়েন কেনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও তো আমি দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সো আমাদের একটা 900 স্পিন করা হয়েছে, 4882 কয়েন এখনও বাকি। তো কোনামি কিন্তু আমাদেরকে তেমন কোনো কিছুই দেয়নি। দেখা যাক এবার আরও একটা স্পিন করা হবে, কোনামি আমাদেরকে কিছু দেয় কি দেয় না। আর আপনারা এই বক্সের ড্রতে কে কত কয়েনে আপনাদের টার্গেট প্লেয়ারকে পেয়েছেন সেটা কমেন্ট করে জানান।
আর আপনাদের জিকো কেমন সার্ভিস দিচ্ছে তাও জানান। অনেকেই দেখতেছি বলতেছেন যে মানে ইয়াইয়া তোরের ভিয়েরার সাথে কম্পেয়ার করতেছেন। আসলে ভিয়েরা ভাই গেমের one of the best DMF সবসময়ই থাকে, ছিল, এখনও আছে। আর ভিয়েরার যে কার্ডটা আমাদের অ্যাঙ্করম্যান গেমে আছে সেটা গত বছরের এপিক কার্ড। এই বছর ইয়াইয়া তোরের ভালো মানের একটা ডিএমএফ কার্ড গেমে দিয়েছে। সো গত বছরের কার্ডের সাথে এই বছরের কার্ডের তুলনা করা বোকামিই হবে আমি বলবো। হ্যাঁ, কজ স্কিলের ব্যাপার স্যাপার আছে, প্লাস কোনামি সবসময় দেখা যায় যে লাস্ট ইয়ারের কার্ডগুলিকে একটু নিউট্রালাইজ করে, মানে রানিং ইয়ারের কার্ডগুলি একটু ভালোভাবে মানে ঘষা মাজা করে দেয় আর কি। সো আমরা অবশ্যই অপেক্ষা করবো ভিয়েরার ডিএমএফ কার্ডের জন্য, তারপরে হয়তো বা কম্পেয়ার করা যাবে ইয়াইয়া তোরে আর ভিয়েরাকে। এর আগে কম্পেয়ার করাটা আমার মনে হয় ঠিক হবে না। আর ইয়াইয়া তরের জন্য আপনারা কে কে ড্র দিলেন সেটা জানান। অনেকে আমার কাছ থেকে কয়েন নিয়ে গিয়েছেন তার জন্য। এর মধ্যে একজন ভাই আছে আরিফ ভাই, যার অ্যাকাউন্টে আমি লাইভে বক্স ওপেনিং করতেছি। গতকালকে 5700 ড্র দেওয়া হয়েছে, বাট কোনামি এখনও পর্যন্ত তার অ্যাকাউন্টে একটা এপিক প্লেয়ার পর্যন্ত দেয়নি। তার অ্যাকাউন্টে মেবি 42টা প্লেয়ারের মতো আর বাকি আছে 150টা প্লেয়ারের থেকে। সো যার কারণে উনি 3250 কয়েন অলরেডি আমার কাছ থেকে কিনে রেখে দিচ্ছে, যেটা আমাকে বলেছে যে রাতের বেলা লাইভে যে ওপেন করতে সবার সামনে। দেখা যাক, আজকের তো বক্স খালি হবেই, তো ব্ল্যাক অ্যানিমেশন আমাদেরকে দেয় নাকি সেটাই দেখার বিষয়। উনি এখানে সাব্বির ভাই আমাদের মানে বিভিন্নভাবে প্লেয়ারদের স্ট্যাট চেক করছে, ট্রিক খাটানোর চেষ্টা করছে যেন তার কিছু সংখ্যক কয়েন তিনি বাঁচাতে পারে। এখানে বক্সের ডিটেলস চেক করা হচ্ছে, আবারও সে ডিটেলস চেক করতেছে, জানি না সে এবার কার্ড ট্রিক্স অ্যাপ্লাই করতেছে। দেখা যাক, উনি 900 স্পিনের উপরে চাপ দিয়ে বারবার ক্যান্সেল করে দিচ্ছে, এবার কিন্তু হোল্ড করে আছে। আশা করি এবারেই তিনি স্পিন করে দিবে। আশা করি এবার কোনামি তাকে তার টার্গেট প্লেয়ার দিবে। উইশ আস লাক গাইজ, দেখা যাক। এবং বলতে না বলতেই কোনামি কিন্তু তার টার্গেট প্লেয়ার ব্লিটজ কার্লার জিকোকে দিয়ে দিয়েছে। আর এই জিকো কেমন পারফর্ম করে সেটা আপনাদের কাছে কোশ্চেন রইল, কমেন্ট বক্সে জানায় দেন। আর কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়লে ভিডিওর বাম পাশে নিচে কোনায় যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেটাতে যোগাযোগ করে eFootball কয়েন কিনতে পারেন। ইনশাল্লাহ লাইভে আপনাদের আমন্ত্রণ রইল, রাতে ইনশাল্লাহ কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।